যারা কম বাজেটের মধ্যে অরিজিনাল নেপালি গিরের ষাঁড় বাচ্চা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা কম বাজেটের মধ্যে ইন্ডিয়ান নেপালি গিরের ষাঁড় বাচ্চা দেখাবো, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা আকর্ষণীয় গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আসলে ইন্ডিয়ান গির বাচ্চা। অনেকেই দর্শক গির বাচ্চা দেখায়, আসলে আবু সাইদ ভাইও গির বাচ্চা দেখছে, গিরের ষাঁড় বাচ্চা ভাই, মানে বাচ্চার জগতে শ্রেষ্ঠ পার্সেন্টের বাচ্চা, এর উপরে পার্সেন্ট হয় না আমার মনে হয়, মানে হয়তো হতে পারে, মানে আমি পাইনি ভাই এক কথা, ঠিক আছে।
গিরের ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা দর্শকের দেখান এখন কতটা হাইট, পাত পাতা কতটা স্টেট, নাভি, গলার কম্বল, এক কথা ডবল বডির বাচ্চা। আরেক কথা, এর প্রশংসা গাওয়ার মতন কিছু নাই ভাই, এটা দর্শক বিবেচনা করবে এটা কি ইনার মধ্যে আছে ভাই।
গিরের ষাঁড় বাচ্চা, মাথাটা তো উল্টানো।
গিরের ষাঁড় বাচ্চা, এটা আপনার বুঝতে হবে। এই দেখেন গলার কম্বল দেখছেন বেকায়দা ভাই, আর এত শান্তশিষ্ট মনে হচ্ছে মানুষের কোলে অনেক সময় দাঁড়ানো যায় না ভাই, কথা বলেন, যেখানে যা পাওয়া যায় সেখানে তাই শুনে, সে ধরনের প্রশংসা গার মতন ভাই।
জি জি।
যাক সবকিছু মিলায় যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক এনাকে যথেষ্ট পরিমাণ মানে সৌন্দর্য বৃদ্ধি করেছে, ঠিক আছে ভাই।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটা বয়সটা এবং দামটা কেমন নির্ধারণ করছেন?
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার বয়সটা আনুমানিক দাদা মনে হয় 10 প্লাস মাইনাস, 10 প্লাস মাইনাস বয়স হবে।
10 মাস প্লাস মাইনাস।
জি, এটা সীমিত দাম ভাই, 1,12,000 টাকা ভাই।
দামটা কেমন নির্ধারণ করছেন? এটা চাওয়া দাম 1,12,000 টাকা।
জি ভাই, 1,12,000 টাকা দাম।
দর দেওয়ার সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ আছে, অনেক সময় পকেটের টাকা থাকলেও এইসব জিনিস মিলানোর টাফ ভাই, অনেক সময় টাকা থাকলেও এইসব জিনিস মিলানোর টাফ।
এটা দাম নির্ধারণ করছেন 1,12,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
1,12,000 টাকা ভাই, সিরিয়াল নম্বর 1।
তো এটা স্যার কথা, পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা
মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4-এ, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা, রাথি ষাঁড় নামে যা পরিচিত সেই ষাঁড়।
অনেকে পাকড়া বলে, অনেকে রাতি বলে।
জি জি জি। বাচ্চাটা কতটা পার্সেন্ট এবং কতটা কালার সম্পূর্ণ, একদম খুবই মানানসই, খুবই মানে একটা সৌন্দর্য। আসলে দর্শক না দেখার মতো বুঝবে না, ডবল বডির বাচ্চা, ডবল নাভি, ডবল কম্বল, পাত পাতা অনেকটা মোটা ভাই। হাইটটাই কি দেখছেন এখন দেখায় দেখায়, এটা কিনা জিনিস ভাই, আপনি 8 মাস প্লাস মাইনাস ধরতে পারেন দাদা, যেহেতু আমি এখন জি
বাচ্চাটা বয়সটা কেমন আছে? 8 মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
একদম ভাই পরিপূর্ণ সুস্থ ছাড়া আবু সাইদ কখনোই কালেকশন করে না, সবাই জানে আবু সাইদ ভাই মানে আর কোন কালেকশন করে।
সিরিয়াল নাম্বার 4, এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
জি ভাই, 4 আর 5 নম্বরে এইরকম একটা বকনা আছে, দুইটার দাম একসঙ্গে দাম।
4 এবং 5 জোড়া করছেন।
জি জি আচ্ছা ঠিক আছে, দেখান ভাই।
তো জোড়া দ্বিতীয় নম্বর বাচ্চাটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীতে জোড়ার দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
ভাই এটা একটা পাকিস্তানি রাথি সাইওয়াল, যাকে অনেকেই পাকড়া নামে পরিচিত। বাচ্চাটা দেখেন আসলে আবু সাইদ ভাই যদি বা টুকটাক কালেকশন, তবে জাতমানের দিকে শ্রেষ্ঠ
মাশাআল্লাহ, কোয়ালিটি কোনো কমতি নাই।
না, এটা আশা করা যায় আমার মনে কমতে না। তার বাদ বাকি দর্শক ভাইদের ডাক্তার কবিরাজ যে মাপতে লাগে তারা ওনারা মাপে দেখবে, তাদের কোনো সমস্যা। যতটুকু জাতমান চিনি সেদিকে লক্ষ্য রেখে কালেকশন করে কোনো ব্যক্তি বলতে পারবেন যে আবু সাইদ ভাই আপনার গরু পার্সেন্ট খারাপ। একটা কথা বলতে হবে ভাই, আপনার জিনিস 10 টাকা দাম বেশি, হ্যাঁ স্বীকার করি ভাই, আমি 10 টাকা বেশি দিয়ে কিনি দাদা,
এটা বয়সটা কেমন আছে?
ভাই এটার বয়সটা আনুমানিক 7 মাসের মতো।
এটা একটা মেয়ে বাচ্চা,
এটা একটা মেয়ে বাচ্চা, নাভিটা দেখছেন? আরে একটা জান ভরা বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর ঝুলন্ত। জোড়ার দামটা কেমন? দুইটা বাচ্চা জোড়ার দাম কেমন নির্ধারণ করেন? 4 এবং 5,
এই দুটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে 1,55,000 টাকা দাম ভাই।
1,55,000 টাকা দুইটা, 4 এবং 5।
জি ভাই, জি ভাই, 4 আর 5 বাচ্চা দেখেন ময়না পাখির মতো খাওয়া দাদা।
আর যদি সিঙ্গেল না সেক্ষেত্রে
ওটা আলোচনার সাপেক্ষে বিক্রি করবো ভাই।
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
জি জি,
আর জোড়ার দাম 4 এবং 5 1,55,000।
1,55,000 টাকা ভাই।
তো পরবর্তী আমরা দর্শক দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখ
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা পাখি, আপনার হচ্ছে সাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে ভাই, ইন্ডিয়ান গরু সর্বশ্রেষ্ঠ বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা তো বকনা মেয়ে বাচ্চা।
এনার নাভি, গলার কম্বল এবং শরীরের যে গঠন বৈশিষ্ট্য এগুলো আপনার দর্শককে দেখেন, তাহলে দর্শক বুঝতে পারবে কতটা পার্সেন্ট এটার মধ্যে আছে। এখানে গল্পের কোনো জায়গা নাই দাদা।
এই বাচ্চার বয়সটা কেমন আছে?
এটা বয়সটা আনুমানিক 9 মাসের মতো ভাই।
একটু কম্বল একটু ধরে দেখান,
ভাই কম্বল মানে বাতাস করা কম্বল, আবু সাইদ মানেই বাতাস করা কম্বল ভাই।
কোয়ালিটি কোনো কমতি নেই এটার মধ্যে।
না ভাই কোনো কমতে ডবল বডির বাচ্চা, নাভি কম্বল এগুলো আপনি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা।
নিপুল চারটা তো এগুলো করে এপার থেকে দেখা যায়,
এই বাইরে থেকে দেখা যাবে ভাই। আর নিচের চামড়া এত পাতলার পাতলা ভাই, মানে মাথা নষ্ট ভাই।
চারটা নিপুল চার জায়গায় সিরিয়াল।
জি জি
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই, 2 আর 3 দুটা বাচ্চা একসঙ্গে দাম বলো, দুটা বাচ্চা জি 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 ভাই।
2 এবং 3 জোড়া করছেন, জোড়ায় দামটা বলে দিবেন। তো জোড়ার পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখেন। আচ্ছা
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার 3, কি জাতের গরু এটা?
এটা ভাই সাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে, 100 বিটের বাচ্চা, নাভি কম্বল ঝোল।
শাহিওয়াল ব্রাহ্মা মিক্সড।
জি ভাই, এক কথায় প্রশংসা করার মতো কিছু নয়, সর্বশ্রেষ্ঠ পার্সেন্টের বাচ্চা। নিজেও দেখতেছেন এবং দর্শকের দেখবেন, তাহলে বুঝতে পারবে কতটা পার্সেন্টের বাচ্চা ভাই।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়সটা আনুমানিক 9 মাস হয়ে ভাই।
সিরিয়াল নাম্বার 3, জোড়ার দ্বিতীয় নাম্বার।
জি জি ভাই,
মাশাআল্লাহ, এটা কতদিন লাল হিটে আসবে?
এটা 14 মাস পরে হিটে চলে আসে, তার 6 মাস পরে লালন পালন 6 মাস পরে কনফার্ম চলে আসে ভাই।
এখন কম্বলটা ধরে দেখান।
ভাই আবু সাইদ ভাই মানে বাতাস পাড়া কম্বল, যে পর্যাপ্ত পরিমাণ গরম পড়তেছে মনে হয় এটা দিয়ে বাতাস করে দাদা।
আসলে বাতাস পাড়ার মতো কম্বল। এটা চারটা নিপিল আমরা দর্শক দেখাই দিই,
হ্যাঁ বাইরের থেকে আপনি দেখেন কতটা পার্সেন্ট ভাই। আবু সাইদ কখনোই খারাপ জিনিস কালেকশন করে না।
চারটা নিপিল চার জায়গা আছে।
একবার চার্জ আর নিচে চামড়া ভাই, মনে আসলে নিজেরই গরম লাগতেছে ভাই। দেখেন পঞ্চ কি বলবো, মাথা নষ্ট দাদা এসব বলো।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন আপনি?
এ জোড়া বাচ্চা একবার সস্তা, কোনো দর্শক হলে দুটার দাম পাচ্ছে 1,65,000 টাকা,
সিরিয়াল নাম্বার 2 এবং 3 এটা জোড়া করছেন, দাম নির্ধারণ করছেন 1,65,000 টাকা।
মাত্র 1,65,000। জি জি, এর অল্প সামান্য সম্মান করবো, আমার কিছু না।
দরদাম সুযোগ আছে কিনা? স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি ভাই, এটাই আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ পাখা দিয়া বাতাস দিয়া মাল কিনতে পারবে ভাই।
তো আজকে তো এগুলো দেখাবেন,
হ্যাঁ এগুলাই ভাই জাতমান দেখে কিনবে দর্শক, আর এরকম পাখা দিয়ে বাতাস করবে। 10 টাকা বেশি হোক ভাই, একটা ভালো জিনিস কেনার চেষ্টা করেন। আমার মুখের কথা না ভাই, 5 জায়গায় দেখি যেখান থেকে নেন একটা ভালো জিনিস কেনার চেষ্টা করেন, তাহলে আপনিও লাভবান হতে পারবেন।
তো আজকে তো এগুলো দেখাবেন।
জি ভাই এগুলাই।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখেন দাদা।
পর্যায়ক্রমে বিভিন্ন প্যাকেজে সিরিয়ালে গরু দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
ভাই এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। তবে একটা কথা জিনিস ভাই, যে দুইটা গরু একটু কম কালেকশন করি, জাত মানের দিকে শ্রেষ্ঠ কালেকশন করি। এত আহামারি বড় খামারি না ভাই, ছোট্ট ব্যবসায়িক, অল্প কিছু কালেকশন করি, দর্শকের সামনে নিয়ে আসি ভাই। যে আসলে আমি একটা ভাই দিন 2 টাকা নিব, একটু জাতমান দিয়েই নিব যে উনি শোনা ভবিষ্যতে লাভবান হতে পারে, এটা হলো আমার লক্ষ্য ভাই।
জি জি।
অনেকের বিভিন্ন বিভিন্ন লক্ষ্য, তা আমার লক্ষ্য একটাই, 2 টাকা নিব, একটা ভালো জিনিস দেবো। আজকে যে দর্শকের যে গরুগুলো দেখালাম এবং যে দামগুলো বললাম, না দেখা পর্যন্ত দর্শক বুঝতে পারবে না ভাই।
তারপর যত যত যাচ্ছি না জাত মানে বিবেচনা করে নেবে।
জি জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে, আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ পারবো। অবশ্যই আমিও চাই যে সরাসরি কাস্টমার আসুক, আসার পরে দেখুক, দেখে শুনে পরে নিক ভাই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।